আসসালামু আলাইকুম। বর্তমান এই সময়ে কোন দেশে আপনার জন্য বেটার হবে? অনেকে আমাকে ফোন দিছে যে ভাইয়া আমি নতুন করে প্রবাসী জীবনে যেতে চাই, তো আমার জন্য কোন রাষ্ট্র ভালো হবে? অবশ্যই আপনার ভিডিওতে বলবেন, অবশ্যই এ নিয়ে একটা ভিডিও আপলোড করবেন। তো এটা অনেকের রিকোয়েস্ট করা একটা ভিডিও যে বর্তমান সময় কোন রাষ্ট্রে গেলে আপনার জন্য ভালো হবে, কোন রাষ্ট্রে গেলে আপনার জন্য খারাপ হবে। আজকের এই ভিডিওতে আমি টোটাল আলোচনা করব। অবশ্যই বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, হয়তো ভিডিওটা দেখলে কিছুটা ধারণা নিতে পারবেন আপনি কোন রাষ্ট্রে গেলে আপনার জন্য ভালো হবে, আপনি ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন, সব টাইমে আপনার কাজ থাকবে। এ নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও বানাইছি। তো আজকের এই ভিডিওটা অনেকটা স্পেশাল, যে যারা নতুন করে প্রবাস জীবনে যাবেন, প্রবাসে যাবেন, তো কোন রাষ্ট্রে প্রথমত আপনাকে যাইলে আপনার জন্য ভালো হবে, আপনি সব টাইমে কাজ পাবেন, সব টাইমে আপনি টাকা ইনকাম করতে পারবেন, দেশে আসার মতন সুযোগ পাবেন, মানে ছুটি পাবেন। এটার জন্য কোন রাষ্ট্র মানে বেটার হবে আজকের এই ভিডিওতে বলবো। আমি কিছু কিছু রাষ্ট্রের কথা বলবো, অবশ্যই এখান থেকে আপনি যেটা ভালো লাগে আপনি ওই সাজেস্টটা নিতে পারবেন, ওইখানে যাইতে পারবেন। আর কোন কোন রাষ্ট্রের মানে আপনার জন্য খারাপ হবে আমি এটা আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনাদেরকে জানিয়ে দিব। তো গাইস এখন বলি আপনার কোন রাষ্ট্রে গেলে ভালো হবে। আগে ভালো দিক দিয়ে বলি, পরে খারাপ দিক দিয়ে বলবো। অবশ্যই কেউ কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, আর আমার ডিসক্রিপশনে আমার নাম্বারটা আছে, ওইখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন। যারা কথা না বুঝতে পারবেন তারাই। আর অবশ্যই আপনাদের কিছু জানতে চাইলে আমার সাথে কথা বলতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ওইখান থেকে আমাকে নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা যাই হোক, মূল টপিক ওইটা না, মূল টপিক হইছে কোন রাষ্ট্রে আপনার জন্য ভালো হবে। আমি প্রথমত বলি, আমি কিছু কিছু রাষ্ট্রের কথা বলি, ওইখান থেকে আপনি বেছে নেবেন আপনি কোন রাষ্ট্রে যাবেন আপনার জন্য ভালো হবে বর্তমান সময়। প্রথমত এক নাম্বার হচ্ছে মালয়েশিয়া। যারা মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়া গেলে কিন্তু আপনার জন্য ভালো হবে বর্তমান সময়। হয়তো এখনো পর্যন্ত কলিং ভিসা খোলে নাই, কিন্তু খুলে যাবে, খুব শীঘ্রই খুলে যাবে। তো মালয়েশিয়া গেলে আপনি কাজ সব টাইমে কাজ পাইবেন, সব টাইমে আপনার মানে কাজ থাকবে, আপনি ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তারপর অত বেশি গরম নাই, অত বেশি রোদ নাই, ঠিক সেম টু সেম বাংলাদেশের মতন, বুঝতে পারছেন? এক নম্বর হচ্ছে মালয়েশিয়া, যাইতে পারবেন নিশ্চিন্তায়, আপনার জন্য অনেকটা ভালো হবে।
অবশ্যই বুঝতে পারছেন। তারপর হচ্ছে দুবাই। অনেকে দুবাই যাওয়ার চেষ্টা করতেছে, তো দুবাই কেমন অনেকে জানে না। তো আপনি দুবাইও যাইতে পারবেন, দুবাই আপনার জন্য ভালো হবে। হয়তো হালকা পাতলা একটু গরম আছে, অন্য অন্য রাষ্ট্র থেকে তো একটু কম, মানে কম। ওইখানে আপনি কাজ সবসময় পাবেন, তারপর আপনার ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। ওইখানে কাজ সবসময় থাকে, ওই রাষ্ট্র আপনার জন্য ভালো হবে। অবশ্যই বুঝতে পারছেন। আপনি এখান থেকে যে কোনো একটা রাষ্ট্রে তো তারপর হয়েছে কাতার। কাতার আপনার জন্য যাইলে ভালো হবে, সব টাইমে কাজ পাওয়া যায়, সব টাইমে কাজ থাকে, ভালো পরিমাণে টাকা ইনকাম হয়। হয়তো একটু গরম, কিন্তু গরম হলেও আপনি যদি হাতে টাকা পান তখন আপনার থেকে ঠান্ডা লাগবে। বুঝতে পারছেন? আপনি যদি হাতে টাকা পান অবশ্যই আপনার কাছে ঠান্ডা লাগবে, কিন্তু বর্তমান সময় কাতার অবস্থা খুব ভালো, কাতার যাইতে পারবেন, কাতার আপনার জন্য ভালো হতে পারে। অবশ্যই বুঝতে পারছেন। তারপর হচ্ছে সিঙ্গাপুর। যারা সিঙ্গাপুর যাবেন সিঙ্গাপুরে যেতে পারবেন নিশ্চিন্তায়, গরমও না ঠান্ডাও না, এই একরকম। তবে কাজ মানে কাজ সব টাইমে থাকে, কফিল কফিল ভালো থাকে, আর আপনার বেতন নিয়ে ইয়ে করতে হবে না, বেতন সব টাইমে দিয়ে দেয়, কোনো বাকি রাখে না। তো যারা নতুন করে যেতে চান সিঙ্গাপুরেও যেতে পারবেন, সিঙ্গাপুর আপনাদের জন্য ভালো হবে। অবশ্যই বুঝতে পারছেন। তো এখন বলবো কোন রাষ্ট্রে গেলে আপনার জন্য খারাপ হবে। ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, কোন রাষ্ট্রে গেলে আপনার জন্য ভালো হবে। আর এখন যেগুলো বলছি, আপনার যারা নতুন যাবেন এসব রাষ্ট্রে যাইতে পারেন নিশ্চিন্তায়, কোনো চিন্তা নাই, আপনাদের জন্য অনেকটা বেশি ভালো হবে। তো এখন বলবো কোন রাষ্ট্রে আপনার জন্য খারাপ হবে, অবশ্যই ভিডিওটা দেখেন। তো এখন বলবো কোন রাষ্ট্র আপনার জন্য খারাপ হবে বর্তমান সময়। দেখেন বর্তমান বর্তমান সময় আপনার জন্য প্রথমত খারাপ হবে সৌদি আরব। যারা নতুন করে সৌদি আরবে যেতে চান অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। দেখেন সৌদি আরবের অবস্থা একদম খারাপ, কত নিয়ম করছে, নতুন নতুন নিয়ম করছে, তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা পাওয়া যায় না, তারপর ওইখানে গেলে কাজ পাওয়া যায় না, কফিল পাওয়া যায় না, কোম্পানিরা এয়ারপোর্ট থেকে নেয় না, ঘরে বন্দি করে রাখে, খাবার দেয় না, কষ্ট দেয়, মারধর করে। বর্তমানে সৌদি আরবে কাজের চেয়েও মানুষ হয়ে গেছে মেলা, বুঝতে পারছেন? সৌদি আরব থেকে মানে সৌদি আরবে যাইলে মানে কাজের চেয়েও মানুষের বেশি মেলা হয়ে গেছে, মানে মানুষ অনেক হয়ে গেছে। আমাদের বাংলাদেশে প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ থাকে সৌদি আরব, বুঝতে পারছেন? আচ্ছা যাই হোক, তারপর হয়েছে ওমান।
এক সময় ওমানও খুব ভালো ছিল, কিন্তু বর্তমানে এখন ওমান অনেক খারাপ। ওখানে সব টাইমে কাজ পাওয়া যায় না, ওখানে সব টাইমে কাজ পাওয়া যায় না। তারপরে কফিল ভালো হয় না, আপনার টাকা পয়সা সব টাইমে দিবে না, আপনাকে আটকে আটকে টাকা পয়সা দিবেন। তো যারা যাবেন অবশ্যই ভাবিয়ে চিন্তিয়ে ওমান যাবেন। তারপর হচ্ছে ইন্দোনেশিয়া। যারা ইন্দোনেশিয়া যেতে চান তারা কিন্তু যাইতে পারবেন না, কারণ ওইখানে টাকার রেট কম। এক নম্বর হচ্ছে টাকার রেট কম, তারপর হচ্ছে ভালো কোনো কাজ নাই, ভালো কোনো কোম্পানি নাই, ভালো কোনো কফিল নাই, ভালো টাকা পয়সা নাই, ওটা আপনার জন্য খারাপ হবে। তো অবশ্যই আমি তিন চারটা বলছি, এই তিন চারটা দেশে বর্তমান যাবেন না। আর আগে যেগুলো বলছি ওগুলোর মধ্যে আপনি যে কোনো রাষ্ট্রে যাইতে পারেন বর্তমান সময়। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা, কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ, তো এখন বলবে অনেকে যে ভাই আপনি এগুলো জানেন, মানে জানেন কিভাবে, অনেকের প্রশ্ন থাকতেই পারে, তাই না? দেখেন এই নিয়ে আমাকে যারা যারা এস এম এস করছেন, ফোন দিচ্ছেন, তারপর আমি আমার এজেন্সির সাথে কথা বলছি। তো আমার এজেন্সি আমাকে এসব নাম দিচ্ছে, বর্তমানে এই এইসব এলাকা গেলে খারাপ, আর বর্তমানে এসব এলাকায় গেলে ভালো। আমরা কোনো ভুলসুল তথ্য দিই না, আমরা এজেন্সির সাথে কথা বলে তারপর আমরা ভিডিও বানাই, আমরা আপনাদের সাথে সাথে শেয়ার করি। তাই অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টটা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ওখানে থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।